আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি বিরাজমান এবং বিশ্লেষকরা যেটি মনে করছেন বা ধারণা করছেন, এই দুই দেশের যুদ্ধ পরিস্থিতি হয়তোবা তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত এবং এই তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা থেকেই মধ্যপ্রাচ্য সহ যারা পৃথিবীর কর্তা রাষ্ট্র রয়েছেন তারা ইতিমধ্যে এই যুদ্ধ ক্ষান্ত দেওয়ার জন্য উভয় রাষ্ট্রকেই অনুরোধ জানিয়েছেন। শুধু পরাশক্তির রাষ্ট্রসমূহ নয় কিংবা মধ্যপ্রাচ্যের রাষ্ট্রসমূহ নয়, আন্তর্জাতিকভাবে যারা যুদ্ধ বিগ্রহ ক্ষান্ত দেওয়ার জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ড কিংবা কর্মসূচি করে থাকেন, জাতিসংঘ হোক কিংবা কমনওয়েলথ হোক, তারা ইতিমধ্যে জরুরি ভিত্তিতে বিভিন্ন ধরনের বৈঠকে বসেছেন এবং এই যুদ্ধকে থামানোর জন্য চেষ্টা করছেন। তবে এই যুদ্ধের মধ্যে আমেরিকার ইসরায়েলের পক্ষ নেয়া এবং ইরানের বিভিন্ন সামরিক ঘাঁটি কিংবা ক্ষেপণাস্ত্র যে সকল জায়গায় রাখা রয়েছে সেই সকল স্থাপনায় হামলা করার যে বিষয়টি বা যে গুঞ্জনটি উঠেছে, সেই গুঞ্জন ওঠার পর কিন্তু ইরান এবং ইসরায়েলের যুদ্ধের মাত্রা যেন আরো ভয়াবহ হতে শুরু করেছে। এর ধারাবাহিকতায় ইরান কোনোভাবেই এটি মেনে নেয়নি, বরঞ্চ তারা বলেছে যদি আমেরিকা ইসরায়েলের পক্ষ নিয়ে কোনোভাবে ইরানের কোনো জায়গায় হামলা করে তাহলে মধ্যপ্রাচ্যে আমেরিকার যে সকল বিমান ঘাঁটি এবং নৌঘাঁটিগুলো রয়েছে সেই সকল বিমান ঘাঁটি এবং নৌঘাঁটির মধ্যে ইরান দ্রুত হামলা করবে। এই ধারাবাহিকতায় ইরানের সম্ভাব্য যে হামলা, সেই হামলার সংখ্যায় মধ্যপ্রাচ্যের কয়েকটি ঘাঁটি থেকে কিছু বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। এই পদক্ষেপ এমন এক সময়ে নেওয়া হলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনো স্পষ্টভাবে জানাননি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পরমাণু ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা করবে কিনা। এদিকে আল জাজিরা বলছে, প্ল্যানেট ল্যাবস পিবিসি কর্তৃক তোলা এবং এপি কর্তৃক বিশ্লেষণ করা একটি স্যাটেলাইট ছবিতে দেখা গেছে কাতারের দোহার বাইরে অবস্থিত আল উদেইন বিমান ঘাঁটি, যেটি মধ্যপ্রাচ্যের একটি প্রধান সামরিক ঘাঁটি, সেটার টারমাকে থাকা অনেক বিমান নেই, কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সাধারণত বিমান ঘাঁটিতে একাধিক পরিবহন বিমান, যুদ্ধ বিমান ও ড্রোন দিয়ে ভরা থাকে। অর্থাৎ আল জাজিরা যে বিষয়টি বলছে সেটি আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু আমেরিকা হঠাৎ করে তাদের বিমান ঘাঁটি এবং নৌঘাঁটি থেকে তাদের যুদ্ধ বিমান এবং যে সকল সামরিক যান ভরপুর থাকার কথা সেই সকল সামরিক যান সরিয়ে নিল কেন? আল জাজিরা এ বিষয়ে আরও বলছে, বাহরাইনে মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহরে জাহাজ ছত্রভঙ্গ হওয়ার পর এটি করা হয়। আক্রমণের ক্ষেত্রে জাহাজ ও বিমান ধ্বংস না হওয়া নিশ্চিত করতে সামরিক কৌশল হিসেবে এমন পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। এক প্রতিবেদনে আরব নিউজ জানিয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক ওই দুই মার্কিন কর্মকর্তা জানান, বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নেয়ার উদ্দেশ্য মূলত যুক্তরাষ্ট্রের সেনা ও সরঞ্জামকে নিরাপদ রাখা। তবে ঠিক কতগুলো বিমান ও জাহাজ সরানো হয়েছে এবং সেগুলো কোথায় নেওয়া হয়েছে সেই বিষয়ে তারা কিছুই জানাননি। অর্থাৎ এখানে গণমাধ্যম সমূহ যে বার্তা দিয়েছে সেই বার্তা থেকে এই বিষয়টি আসলে মনে করা হচ্ছে বা ধারণা করা হচ্ছে যে অতি দ্রুত ইরান যেভাবে বলেছিল যে আমেরিকা যদি ইসরায়েলের পক্ষ নিয়ে কোনো ধরনের অবস্থান নেয় তাহলে আমেরিকার যে সকল সামরিক ঘাঁটি রয়েছে কিংবা নৌঘাঁটি রয়েছে মধ্যপ্রাচ্যে সেগুলোতে হামলা করবে এবং সেই হামলার ভয়ে কিংবা সেই হামলায় যাতে বেশ ক্ষয়ক্ষতি না হয় আমেরিকার এই সকল সামরিক ঘাঁটি কিংবা নৌঘাঁটির অথবা বিমান ঘাঁটির, তাই তারা তাদের সৈন্য এবং তাদের যে সকল বিমান নৌবহর রয়েছে সেগুলো তারা নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে। আমি মনে করছি তৃতীয় বিশ্বযুদ্ধ না হলেও মধ্যপ্রাচ্যের এই যে একটি যুদ্ধ পরিস্থিতি চলে আসছে, এই পরিস্থিতির হয়তোবা দ্রুত অবসান ঘটবে ইরান এবং ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধ সৃষ্টির মাধ্যমে।